আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি চলে আসলাম বার্মিজ ঘরে। তো আসার একটা কারণ হচ্ছে এই বার্মিজ ঘরের এত কালেকশন, অনেকে আমাকে কমেন্টে বলছে সুজন ভাই বার্মিজ ঘরের আপনি আর একটা ভিডিও দিবেন, কারণ এই দোকানে সর্বোচ্চ কালেকশন ভাই, এই আপনি ট্রেড সেন্টারের ভিতরে সর্বোচ্চ কালেকশন এই দোকানে। আল্লাহ দিলে আমি এই দোকান থেকে মাল আসলেই আমি মনে করেন পনেরো দিন এক সপ্তাহ দশ দিন পর পর আসি, পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা আল্লাহ দিলে বিল হয়ে যায়। মানে মাল আপনি কোনটা থেকে কোনটা নেবেন। তো আমি অনেকে কমেন্টে কইছে ভাই এই দোকানে আর একটা ভিডিও দিবেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন আপনি না? তবে আমি তো যেভাবে মাল দেখতেছি, মানে ঈদের পরে তো অনেক কালেকশন মনে ঢুকছে। আমি তো আপনাদের বিগত পনেরো দিন বিশ দিন আগে একটা ভিডিও আপনাদের দোকানে দিছিলাম, তাই তো? আচ্ছা, তারপরে ওই ভিডিওটা দেখে ভাইদের কাছে অনেক ফোন আসছে, মালও বিক্রি করছেন, তাই তো?
জি,
আচ্ছা, কারণ এদের মালগুলা ভাই এত পরিষ্কার। মামুন ভাই এদিকে আসেন ভাই, যেগুলা নতুন আসছে আমার কিছু কিছু দেখান তো, সব আইটেম না দেখা এক ডজন এক ডজন এক ডজন করে দুইটা দুইটা আইটেম দেখান, ঠিক আছে? সব আইটেমেরই।
এগুলো নতুন।
এই মালটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ, ভালো রানিং চলে।
আচ্ছা, এই মালটা আপনি দেখেন একদম ইউনিক আসছে, মামুন ভাই বলতেছে একদম নতুন। এই দেখেন আপনার কিন্তু সেলাই করা আছে। হ্যাঁ, অন্যান্য দোকানে এদের মাল যে এরকম ফিনিশিং বার্মিজ ঘরের, অন্যান্য দোকানে মাল আসলে এত ফিনিশিং নাই, এই জন্য এই দোকানে মালটা চলে বেশি। আচ্ছা মামুন ভাই, এই মালটার রেট কি ভাই?
দুশো টাকা।
দুইশো টাকা। অন্যান্য জায়গাতে আমি দেখছি দুইশো দশ টাকা। আর এই যে মালগুলা মাঝখানে মাল থেকে এখান থেকে আপনি শুরু করেন, কোন কোন মাল কত রেট আপনি একটা মাল দেখান, আমাকে জানান। এই মালটা দেখে একটা দুইটা মাল দেখান, কাস্টমারদের আমি দেখাবো। দেখেন জুতার আপনারা ফিনিশিং দেখেন, কত সুন্দর ফিনিশিং দেখেন, মানে একদম ইউনিক। আর এই সোলের ভিতরেও কম বেশি আছে। সোল যদি আপনি ডজনে দুইশো টাকা বাঁচাইতে যায় তাহলে ওই সোলটা দুই নাম্বার হয়ে যায়, কি মামুন ভাই?
জি জি, দুই নম্বর।
অনেকে এরকম কিন্তু করে, কিন্তু এই বার্মিজ ঘরে কিন্তু এগুলা করে না। তো মামুন ভাই এটা রাখেন। আচ্ছা, আর কি কি নতুন আসছে আমাদের দেখান। আপনাদের দোকানের ভিডিও কিন্তু অনেকে কমেন্ট করছে যে এই দোকানের ভিডিও আর একটা দেন, ঠিক আছে? এই জন্য আমি কিন্তু আসছি। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন।
এটা নতুন।
ভাইদের কাছে যেগুলা কালেকশন মনে করেন ইয়াং জেনারেশন, যেগুলা ধরেন পনেরো বছর আঠারো বছর বিশ বছর এই ছেলে পেলেদের জুতা বেশি, কি ভাই?
এই ছেলে স্কুল কলেজে
স্কুল কলেজে যে পড়ুয়া বাচ্চারা তারা নাই। আচ্ছা ধরেন এটা গেল, এরপর আর কোনটা হিট করছে ভাই দেখেন তো? হুম, সব তো ভাই আপনারা দর্শক যারা দেখতেছেন, এই যে মামুন ভাই এখানে যেগুলা দেখালেন এগুলা মোটামুটি একই রেট।
একই রেট। হ্যাঁ, এগুলো একশো নব্বই টাকা।
এগুলা কত রেট ধরতেছেন বলেন তো ভাই? একশো নব্বই।
একশো নব্বই টাকা মাত্র জোড়া।
এত কমে গেছে, এর আগে না দুইশো নিতেন।
আগে দুইশো, এখন কমাই দিচ্ছে।
তো দেখেন মানে কোরবানি ঈদের পরে আসলে অনেক রেট কমে গেছে, জোড়া পিসে দশ টাকা কমা মানে কি বিশাল ব্যাপার কিন্তু, কারণ এখানে মালের খরচ আছে, সোলের দাম বেশি, আপারের দাম বেশি, মুচি দিয়ে সিলাইতে হয়, তাই তো?
জি,
আচ্ছা, এই মালটা কি অনেক ইউনিক, চামড়া চামড়া লাগে। এই এই মালটার কি রেট বড় ভাই?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। এটা কারণ একটু এই স্টিকার লাগাইছে, স্টিকারের চায়না স্টিকারের দাম বেশি, হয়তো দশ টাকা আপনার জোড়া, এই জন্য দামটা বেড়ে গেছে।
চায়না স্টিকার, হ্যাঁ চায়না স্টিকার আছে দশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ডিজাইন খালি দুইটাই না, না মামুন ভাই? এই যেখানে ডিজাইন আছে কয়েকটা আছে, এগুলো সবই দুইশো, তাই তো?
অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো এসেছে। সবই সবই দুশো।
আচ্ছা, এখানে কিন্তু ভাইরা কিন্তু অনলাইনে মাল বেশি বেচে, আপনারা অনলাইনে ফোন দিয়ে মাল কিনবেন। তারপরে এগুলা বলেন কোনটা এরপরে কোনটা আসছে ভাই?
এটা আছে নতুন কাপড় চলে।
এটা আসছে না, এটা এটা কিন্তু চারটা কালার না মামুন ভাই?
তিনটা চারটা, চারটা কালার।
আচ্ছা, এটার আসলে মূল কথা কি, এগুলোর আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
তিন মাসের গ্যারান্টি,
তিন মাসের গ্যারান্টি, যদি খুলে ফেটা যায় দুই একটা মাল চেঞ্জ করে দেওয়া যাবে তো, তাই তো?
চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, তবে ফুল ভিডিও দেখেন আপনারা, ভিডিওর মাঝখানে কেউ চলে যান না এবং টাইনা দেখেন না। এটা রেট কি ভাই?
এটা হলো একশো নব্বই।
একশো নব্বই। দেখেন অনেক কমে গেছে আল্লাহ দিলে রেট, জোড়া পিছে দশ টাকা করে কমা মানে কি বিশাল ব্যাপার। আচ্ছা, এগুলো আমরা দেখলাম। এখন নিচের সিরিয়ালে কি দেখাবেন এগুলা? এগুলা কি প্রিন্টের কাপড়ের না?
এটা কাপড়,
এগুলা কি রেট ভাই?
এটা একশো নব্বই।
এটাও একশো নব্বই না? দেখেন একশো নব্বই, মানে এখানে এক টাকাও ভাইরা বেশি নেয় না, মানে যার দাম সঠিক, ওনারা ডজনে হয়তো পঞ্চাশ টাকা একশো টাকার বেশি লাভ করে না, নগদ টাকা দা মাল কিনে নগদ নগদ বেচা দেয়, ঠিক আছে?
একদম নিউ কালেকশন,
আচ্ছা, গেল এদিকে। এখন ভাই নিচের দিকে যাই, নিচের এগুলা কালেকশন কি দেখেন, কালেকশনের এক অভাব নাই এই দোকানে। দেখি এটা, এই মালটা কিন্তু অ্যাভেলেবল চলে মোহন ভাই, এটা কিন্তু আগের থেকেই চলে, তাই না?
অ্যাভেলেবল আগের থেকে সব
আচ্ছা, দেখেন কত ইউনিক ডিজাইন, মানে আশা আশা করি এগুলা ভাইয়ের দোকানতে যদি আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল নেন, কাস্টমারের সামনে সবগুলো ডিজাইন যদি এক ডজন করে ফালান, এক জোড়া করে, কোনো কাস্টমার বলবে না যে অপছন্দ, যে কোনো একটা নিয়েই নিবে, কি ভাই? আচ্ছা, এই মালগুলোর রেট কি ভাই?
এগুলো দুইশো টাকা প্রাইস।
দুইশো টাকা। দেখেন, আচ্ছা এখানে আমি একটু বৈশা দেখাই কাস্টমারদের, যারা আমার ভিডিও দেখতেছেন, দেখেন এখানে ডিজাইন কিন্তু একটা দুইটা না কয়টা দেখাবো ভাই আমি এখন।
নতুন
আচ্ছা, এই যে দেখেন আর একটা ডিজাইন, কত ইউনিক ডিজাইন দেখেন।
অনেকগুলো স্টিকার আছে অনেক রকমের,
এগুলা আশা করি আপনাদের আমি বলে দেই, আমি আপনাদের বারবার বলি, আমার বয়স, ব্যবসার বয়স দুই হাজার নয় সাল থেকে, তাহলে হিসাব করেন কয় বছর হয়েছে। আমি যে মালগুলো দেখাবো ভাই, এক জোড়া মাল দোকানে থাকলে আমাকে কমেন্টে এসে বলবেন, সুজন ভাই আপনি এই মালগুলো নিতে গেলেন কিন্তু মাল চললো না, এই কথা আপনি কমেন্টে এসে বললেন।
রানিং
এই মালগুলো আপনি নিয়েন ভাই, পাঁচ ডজন দশ ডজন ফোন দিয়ে মাল কিনেন, এক জোড়া মাল দোকানে থাকবে না ভাই, এক জোড়া দোকানে থাকবে না, এইদিকে আমি গ্যারান্টি দিতে পারি।
ডিজাইন আছে অনেকগুলো, স্টিকার অনেক ডিজাইন আছে। একটা জর্ডান, এটা কালার চারটা, এটা জর্ডান, জর্ডান
এই আরো ডিজাইন আছে না, এটা কি পুমা? ও জর্ডান, জর্ডান দেখেন এই সাইডে কিন্তু জর্ডান লেখা আছে, কিন্তু হয়তো অরিজিনাল না, কিন্তু খারাপ করে না এই ডিজাইনগুলো।
চারটা কালার,
এই দেখেন ফিনিশিং করছে অনেক ভালো এবং গ্যারান্টিও আছে, তাই তো ভাই?
রেবার এটা গ্যারান্টি মাল।
আচ্ছা ঠিক আছে। এগুলা জর্ডান আর এগুলা সবগুলা কি রেট আসলে? একই রেট কি দুইশো?
হ্যাঁ, এটা একই রেট, দুশো টাকা, দুইশো।
দেখেন এক জোড়া মাল কিন্তু দোকানে থাকবে না, এদিকে আমি গ্যারান্টি দিব আপনাদের। আচ্ছা গেল, এই সাইড আমরা দেখলাম। এখন এই সাইডে কি ভাই, এগুলা কি সান্ডা কালেকশন?
সান্ডা, সান্ডা
সান্ডা, তবে আপনারা আমার আগের ভিডিও দেখছেন সান্ডা কালেকশন, তবে তারপরে আমি দু একটা আরো দেখাই। এটা কি সান্ডা না চায়না?
চায়নার ভিতরে আর কি রাবারের,
ও আচ্ছা, এটা রেট কি ভাই?
এটা হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর। দেখেন এটা কিন্তু অরিজিনাল যেটা চায়নাটা সর্বনিম্ন আমার মনে হয় সাড়ে পাঁচশো ছয়শো টাকা নিবে, কি ভাই? এটা কিন্তু কপি করছে, কিন্তু বোঝার উপায় নাই যে এটা কপি।
চারশো
কত সুন্দর, এর কি গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে।
দেখেন আবার গ্যারান্টিও আছে। এই মালগুলা কিনলে আপনাদের জোড়া পিছে দুইশো আড়াইশো টাকা লাভ হয়ে যাবে, ঠিক আছে? এগুলা আপনারা নেবেন, চায়না বেচার থেকে এগুলা বেচা ভালো।
এডিসের ভিতরে এটা দুশো বিশ টাকা।
এই দেখেন কত সুন্দর ইউনিক করছে, দুইশো বিশ না? অনেক কমে গেছে ভাই রেট, অনেক কমে গেছে একদম। এই যে স্টিচ, মানে এই যে স্টিচ, ঠিক আছে? এখান থেকে আপনার ভিডিও কলে দেখে মাল কিনবেন, অসুবিধা নাই। আচ্ছা মামুন ভাই, এই জুতোগুলা কত রেট ভাই?
এগুলো হলো পঁচানব্বই টাকা।
এগুলা মানে সবার নামান দরকার নাই, এগুলা পঁচানব্বই, তাই তো? আচ্ছা, এগুলা মাল কিন্তু অনেক ফিনিশিং। একটা মাল আমার দর্শকদের দেখাই, এক পিস মাল দেখেন, মালগুলো ফিটনেস কিন্তু অনেক মোটা, তাই তো?
কালার আছে চারটে, হ্যাঁ অনেক মোটা, ফিনিশিং অনেক ভালো,
এবং চারটা করে কালার। এগুলা মানে দেড়শো টাকা বলাই লাগে না, মুড়ির মতো চলে যায় কি ভাই? দুইশো বিশ চাইলে এমনি দেড়শো কয় কাস্টমার। আচ্ছা, আর নিচের গুলা ওই একই রেট ভাই, একশো টাকা জোড়া, মানে বারোশো টাকা ডর্জন।
একই রেট, একশো টাকা। হ্যাঁ বারোশো টাকা।
এখন যদি কিছু ভাই কিছু কম কয় তা আপনারা দিয়েই দিবেন, তাই তো?
হ্যাঁ আসলে দিয়ে দেবো অবশ্যই, কম তো রাখবো।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন এই দিকে আসি। এই দিকে দেখেন মাল আমি কয়টা থেকে কয়টা দেখাই, দেখেন কত কালেকশন এই দোকানে। হ্যাঁ, এই যে দেখেন কালেকশনের এক অভাব নাই। মামুন ভাই, এই জুতাগুলা তো ভাই এক টাইমে রেট ছিল দুইশো আশি তিনশো, এখন কত হয়েছে ভাই?
এখন দুশো দশ টাকা, দুশো দশ।
দুইশো দশ। দেখেন এ কত কমে গেছে, অনলি দুইশো দশ টাকা। এটা কথা, তাই বাজার এতই কমে, অনলি দুইশো দশ টাকা।
কালার আছে
দেখেন এগুলা জুতা কিনলে আপনি কাস্টমার কিন্তু এখনো ধরে বসে আছে, সাড়ে তিনশো চারশো এর নিচে দোকানদাররা দিবেন, এটা ধরে বসে আছে। আপনারা এগুলা কিনলে আপনাদের লাভ করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন মানে ডিজাইন, এগুলো হলো সবগুলা ডিজাইন। তো যখন ভিডিও কল দিবেন ভাইয়ের সাথে কথা বলবেন, যখন ফ্রি আছে তখন ভাই আপনাদের ভিডিও কলে সম্পূর্ণ জুতা দেখায় আপনাদের <clears throat> মাল ভাই দিবে। আর এটা তো সান্ডা কালেকশন নাকি?
জি, ঠান্ডা কালার।
আচ্ছা, আর এটা কি ছয় নয়? ছয় নয় কোন দিকে মামুন ভাই?
ছয় নয়
ছয় নয় দেখান তো, ছয় নয় কত করে নিচ্ছেন ভাই?
ছয় নয় একশো নব্বই টাকা।
একশো নব্বই না? আচ্ছা, ছয় নয় মানে বেশি কমাইতে পারে না, কারণ খরচ তো একই, এই জন্য মানে বিশটা টাকা শুধু সেভ করে।
খরচ
আর এই যে মহাজনের পিছনে যেগুলা দেখতেছি এগুলা
এটা হলো দুশো দশ টাকা,
দুইশো দশ না?
আর এগুলো হলো দুশো দশ,
দুইশো দশ দুইশো এর মধ্যে আছে, তাই তো?
আবার একশো পঞ্চাশ টাকা আছে,
তবে আসলে মূল কথা যেটা, ফুল পুরা দোকানের ভিউ তো আপনারা দেখলেন, এখন সম্পূর্ণ মাল তো নামান সম্ভব না। মামুন ভাই, এই যে উপরের জুতাগুলা কত রেট বড় ভাই? এই যেগুলা দুইশো তিরিশ।
একশো দুশো তিরিশ টাকা।
এক পিস মাল আমাকে দেখাবেন আমার কাস্টমারদের জন্য? দেখেন কত ইউনিক ডিজাইন। আশা করি এক জোড়া মাল দোকানে থাকবে না ভাই, এটা আমি গ্যারান্টি আপনাদের আমি দিয়ে দিলাম, এক জোড়া জুতা থাকবে না। দেখেন কালার কত সুন্দর, এই যে লাল কালারটা আমার খুব সুন্দর লাগতেছে, লাল কালার আছে, এই যে এদিকে ডিজাইন আছে, মানে ডিজাইনের শেষ নাই, ঠিক আছে না? মোহন ভাই, ঈদের পরে তো অনেক জুতা আসছে, তারপরে সামনে তো আপনার পূজার কালেকশন আরো ঢুকবে, তাই তো?
কালেকশন
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ইমো নাম্বারটা মোহন ভাই একটু বলে দেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ, মুখস্থ না থাকলে আপনি ওই যে ওখানে আছে দেখে বলে দেন।
zero one seven one eight seven zero seven five zero seven
আচ্ছা আবার বলেন, আপনার সাথে আমি বলি, zero one zero one seven one eight, তারপরে seven zero seven five zero seven, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
seven one eight G seven zero seven five zero seven. এটাই এটাই আছে।
তো এটা ভিডিও থেকে আপনারা স্ক্রিনে নাম্বার দিব না, ভিডিও থেকে আপনারা তুলে নেবেন, কারণ ফুল ভিডিও আপনারা দেখেন না। ওকে ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।